হরে কৃষ্ণ। আজকে আমরা শ্রীমদ্ ভক্তি কেবল ঔড়ুলোমী গৌড়ীয় মঠ থেকে তীর্থযাত্রা পরিক্রমায় যাচ্ছি। আমাদের বাস চলে এসেছে, এখন আমরা বাসের দিকে রওনা দিচ্ছি। বাস যোগে এক দিবসীয় তীর্থযাত্রা পরিক্রমায় যাচ্ছি আমরা। প্রথমে যাব মহাপ্রভুর সন্ন্যাসলীলা দর্শন করতে কাটোয়াতে, তারপরে যাব শ্রী রঘুনন্দন ঠাকুরের লাড্ডু গোপাল শ্রীখণ্ড দর্শন করতে, তারপরে যাব শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাস্থল জাজিগ্রামে, আরও বিভিন্ন ধর্মীয় স্থানে যাব। আমাদের তো বাস অলরেডি চলে এসেছে, সব ভক্তরা বাসে উঠেও পড়েছে, এখন সেই দিকে আমি যাচ্ছি। বাস চলে এসেছে, এই বাসে করে আমরা এখন তীর্থযাত্রাতে যাব। হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ প্রভু। কেশব প্রভু তুমি যাবে? রাখেন, আমি নিচ্ছি। কেশব প্রভু তুমি যাবে? কেশব প্রভু জ্বর এসেছে, সেই কারণে কেশব প্রভু যাবে না। হরি বল। আমাদের গুরুদেব এবং মহারাজ, এনাদের সাথে আমরা ধাম দর্শনে যাচ্ছি। হরি বল। আমাদের এখন বাস ছেড়ে দিয়েছে। রাধারানী আর কেশব ভাই যাবে না, দুজনের জ্বর এসেছে, সেই জন্য রাধারানী আর কেশব ভাই রয়ে গেল। হরি বল কেশব। রাধারানী ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই আমাদের ছোট্ট অনুপম প্রভু।
জায়গা হয়ে যাবে, পেছনে সিট খালিও রয়েছে।
বাসের মধ্যে সব সকল যাত্রী ভক্তরা রয়েছেন। আমাদের মহারাজ দাঁড়িয়ে রয়েছে, সিদ্ধান্তি মহারাজ এবং সঙ্গে আমাদের
মহারাজের সিট কোনটা? মহারাজ আপনার সিট কোনটা?
নরেন প্রভু রয়েছেন। এখন আমরা গঙ্গা নদী পার হচ্ছি গৌরাঙ্গ সেতুর উপর দিয়ে। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ভক্তরা সবাই উলুধ্বনি দিচ্ছেন, মা গঙ্গার উপরে পার হচ্ছে। হরি বল,
হরি বল।
জয় মহাপ্রভু। সকালবেলায় ছোলা মুড়ি প্রসাদ, সঙ্গে কাঁচা লঙ্কা চানাচুরও রয়েছে।
এই যে
সকল ভক্তরা প্রসাদ পেতে শুরু করে দিয়েছে, ছোলা মুড়ি, কাঁচা লঙ্কা।
এখন আমরা মাধাইতলা আশ্রমে চলে এসেছি। এই যে মূল গেট মাধাইতলা আশ্রমের
বস, আমি পালাবি না।
মেন গেট। মাধাই পূর্ণ সমাধি, জগাইয়ের পুষ্পমন ফুল সমাধি রয়েছে এখানে। হরি বল। ওই মন্দিরটা একটু পরে দর্শন করবো, ওই মন্দিরটা একটু পরে দর্শন করবো, আগে এটা দর্শন করে নিই। জগাই মাধাইয়ের পূর্ণ সমাধি, মহাপ্রভু চন্দ্রশেখর, এখানে মুকুন্দ রয়েছেন।
রাধে রাধে।
হরে কৃষ্ণ। আমরা এখন মাধাই আশ্রম তো এটা মাধাই মাধাইতলাতে মাধাইতলা আশ্রমে চলে এসেছি।
মাধাইতলা, মাধাইতলা আশ্রম।
আমাদের মধ্যে এখানকার স্থানীয় এক দাদাকে পেয়ে গেছি। দাদা, আপনার নাম কি? দাদা সঞ্জীব দেবনাথ।
সঞ্জীব দেবনাথ।
বাড়ি কোথায় আপনার?
এই তো এখানে, কাটোয়া,
এখানে বলতে ঠিকানাটা বলুন। কাটোয়াতে সেই দাদার বাড়ি এবং মাধাইতলা।
কাটোয়া পানুহাট।
হ্যাঁ, দাদা চলে এসেছে। এখানে কি কি দর্শনীয় জিনিস আছে, স্থান আছে, একটু বলবেন আমাদের দর্শকদের জন্য।
আমাদের এখানে নিমাইয়ের যেখানে মুন্ডন করা হয়েছিল সেখানে সেই মন্দির আছে, গৌরাঙ্গ বাড়ি বলো এটাকে, গৌরাঙ্গ বাড়ি আছে, খেপি মায়ের মন্দির আছে, জাতিগ্রামে আছে রাধাকৃষ্ণের মন্দির। আসবে সবাই।
তাহলে শুনতে তাহলে শুনতেই পাচ্ছেন যে অনেক কিছু দর্শনীয় স্থান আছে। হয়তো আমরা সব কিছু দর্শন করতে পারবো না, যেহেতু আমাদের অনেক জায়গায় যেতে হবে। তবে যেটুকুনি আমরা দর্শন করবো আপনাদের সাথে দর্শন করাবো।
তুই চিনলি না? ওর তো বাড়ি এখানে আছে। না, আমি মুখ চিনি, নাম জানি না।
সকলে ভগবানের বিগ্রহ দর্শন করুন, ভগবান দর্শন, সকলে ভগবান দর্শন করুন। সখীরা আখড়া আশ্রমে পৌঁছে গেছি, ভেতরে গিয়ে দেখি দর্শন করি। এখন মহাদেব পুরো শিবলিঙ্গ রয়েছে এখানে।
হ্যাঁ।
জয় নৃসিংহদেব। ভেতরে গৌরনিতাই রাধাকৃষ্ণ সকলেই রয়েছেন। এটা একটু জুম করি, জুম করলে ভালো করে দেখা যাবে। হরি বল। সখীর আখড়া আশ্রম।
কোথায় মহাপ্রভুর চরণ চিহ্ন? মহাপ্রভুর চরণ চিহ্ন, সকলে প্রণাম করছেন। আমি একটু প্রণাম করে নিই। জয় মহাপ্রভু। সোমনাথ, পশুপতিনাথ, কৈলাস, অমরনাথ, কেদারনাথ, কাশী বিশ্বনাথ, সমস্ত শিব মন্দির সব একসঙ্গে আমাদের এখানে দর্শন করা হয়ে গেছে। এবার দেখি পরবর্তী কোন জায়গাতে আমরা যেতে পারি। এখন আমরা কাটোয়ার মহাপ্রভুর মার্কেটে পৌঁছে গেছি। এখন যাচ্ছি মহাপ্রভুর যেখানে যেখানে সন্ন্যাস নিয়েছেন সেইখানে। পেছনে মহাপ্রভুর চৈতন্যদেবের বিগ্রহ রয়েছে। এখন শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির শ্রী কাটোয়া ধাম পৌঁছে গেছি। হরি বল, জয় মহাপ্রভু।
হ্যাঁ, বসে আছি তো, বসে আছি মন্দিরে এখানে।
এই সে মন্দির, মন্দিরে পৌঁছে গেছি। বাইরে থেকে ভিডিও করছি, যদি ভেতরে ভিডিও করতে দেয় তবে ভিডিও করতে পারবো, নাহলে বাইরে থেকেই যা দর্শন করার সেটা করতে হবে আমাদের। এই গৌরাঙ্গর রন্ধনশালা, রন্ধনশালা, এটা নাট্য মন্দির। ভেতরে যদি ভিডিও করতে দেয়, এখন বিগ্রহ শয়নে রয়েছে, মন্দিরটা এখন বন্ধ রয়েছে। শ্রীপাদ কেশব ভারতী, হুম শ্রীপাদ কেশব ভারতী পূর্ণ সমাধি মন্দির। ডান দিকে একটা মহাপ্রভুর চরণ আর বাঁ দিকে একটা শ্রীপাদ কেশব ভারতীর চরণ চিহ্ন রয়েছে এখানে।
এইখানে বসে সন্ন্যাস সন্ন্যাস গ্রহণ স্থল এইটাই। কেশব ভারতী থেকে সন্ন্যাস নিয়েছিলেন এই জায়গাটাই বসে নাম দিয়েছিলেন এইখানে নাম গ্রহণ। সেই কারণে এইসব স্থানে আমাদের কাটোয়া আসার মুখ্য স্থান কিন্তু এইটাই।
এইটাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কেশব ভারতী তার তার পূর্ণ সমাধি
এই এইটাই মুখ্য স্থান।
শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্যের নাম প্রকাশের সন্ন্যাস গ্রহণের স্থান এটা।
অখিল কেশব ভারতী পরিক্রমা করতে যায়। হ্যাঁ।
আমরা এখন সেখানেই পৌঁছে গেছি যেখানে মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন, সেটা আপনাদের দর্শন করালাম। সামনেই নাট্য মন্দির রয়েছে, মন্দির রয়েছে, ওর ভেতরে এখন আমরা যাচ্ছি। মন্দিরটা এখন বন্ধ রয়েছে। জয় নিতাই। ভক্তদের উদ্দেশ্যে আবেদন এবং বিজ্ঞপ্তি।
মহাপ্রভুর ভোগ, শ্রীমন মহাপ্রভুর ভোগ দর্শন করুন, একটু করে পরিবেশন করা হবে। হ্যাঁ, কটা ব্যঞ্জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, মোটামুটি কুড়িটার উপরে আইটেম রয়েছে এখানে। মহাপ্রভুর ভোগ দর্শন করুন সকলে। বন্ধ করে দিচ্ছেন পূজারি। এই মহাপ্রভুর ভোগ আর একবার দর্শন করে নিন সকলে। প্রভু, এরপর আমরা কোথায় যাব প্রভু?
এবার যাবো আমরা শ্রীখণ্ড, রঘুনন্দন ঠাকুরের শ্রীপাঠ, নরহরি সরকারের শ্রীপাঠ।
শ্রীখণ্ড। তাহলে শুনলেন প্রভু, প্রভু কি বললেন? শ্রীখণ্ডে যাব, রঘুনাথ নন্দনের নন্দন ঠাকুরের লাড্ডু গোপাল রয়েছে, তাই তো?
রঘুনন্দন ঠাকুর নরহরি সরকার যিনি অর্ধ নাড়ু নিয়ে আসেন, রঘুনন্দন নাড়ু খাওয়াইছে ভগবানকে, তা সে তার বাবা নরহরি সরকার দেখেছিলেন।
তাহলে শুনলেন, সেখানে মন্দির খোলা থাকবে কি? মন্দির খোলা পাবো আমরা?
থাকবে না জানি না এখন।
এখন যেহেতু কটা বাজে, এখন একটা কুড়ি বাজে, মন্দির খোলা থাকবে কি না জানি না। যদি মন্দির খোলা থাকে সেগুলো দর্শন করতে পারবো এবং আপনারা তো দর্শন করাতে পারবো। মহাপ্রভুর ভোগ পাওয়া হয়ে গেছে
নিধিরামপুরের সর্দার।
আমাদের মহারাজের হাতে মহাপ্রভুর ভোগ। সবাই লাইনে দাঁড়িয়ে পড়ুন, লাইনে দাঁড়িয়ে পড়ুন। আর ওই পাশে গিয়ে হাত ধোবেন, এটাতে না। হাত মুখ ধোয়ার জন্য আলাদা আর পানীয় জলের জন্য আলাদা কল করা রয়েছে। খাওয়া জলে এইটাতে, এখানে এইটাতে, এইটাতে, আর হাত মুখ ধোয়ার জন্য ওই পাশটাতে। যান সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ুন।
একটা লাইনে আসো।
হ্যাঁ, দেখি আমার হাতে একটু দিন প্রভু। হরি বল। মহাপ্রভুর ভোগ প্রসাদ পাচ্ছি এখন। জয় মহাপ্রভুর জয়। অল্প অল্পই পেতে হয় ভগবানের প্রসাদ তো।
বন্ধ করবো?
হ্যাঁ, বন্ধ করে দিন।
জল ছেড়ে রাখছো কেন?
হাত মুখ ধোয়ার জন্য এই কলটা, আর এই পাশে হচ্ছে পানীয় জল, অপচয় করবেন না, সব লেখা রয়েছে।
চাইলে আপনারাও আসতে পারেন কাটোয়ারের মন্দির দর্শন করার জন্য, মহাপ্রভুর মন্দির দর্শন করার জন্য। এর পরবর্তী আমরা যাব শ্রীখণ্ডিতে, সেখানে লাড্ডু গোপাল দর্শন করব। মন্দিরে এসেছিলাম, মহাপ্রভু দর্শন হলো, ভোগ আরতি সব সমস্ত কিছু দর্শন হলো, ভগবানের ভোগ প্রসাদও পেলাম আমরা। হরে কৃষ্ণ। এখন আমরা বর্ধমানের শ্রীখণ্ডে পৌঁছে গেছি। মন্দিরের কাছে চলে এসেছি। এই যে মন্দির, এখন আড়াইটে বাজে। আর মন্দিরের ভেতরে যায়, মন্দির মনে হয় এখন বন্ধ রয়েছে। শ্রীখণ্ডের মন্দিরে পৌঁছে গেছি। এখানে ভক্তরা প্রসাদ বানাচ্ছেন, অন্ন প্রসাদ হবে, চাল দেওয়া হচ্ছে, অন্ন বানানো হবে একটু পরে।
পাঁচ কিলো পাঁচ কিলো ছ কিলো অন্ন খাবে পঞ্চাশটা লোক। হ্যাঁ, ছ কিলো অন্ন
আর এই যে মন্দির, এটা হচ্ছে শ্রী রঘুনন্দন ও অভিরাম গোস্বামী মিলন স্থান। ভগবান ভগবানের দর্শন করি। নরকরু হরির বিলাস কুঞ্জ, এই যে নরহরি গৌরহরি নিত্যানন্দ প্রভু শ্রী নিত্যানন্দ জন্মস্থান বীরভূম। অন্ন, ডাল, আলু ভাজা, এখানে কি একটা মিক্স ভেজ রয়েছে।
হ্যাঁ, একদম শূন্য,
এখানে কি রয়েছে দেখি, পনির আলুর রসা।
তারপর যা হয় খুব একটা লাগবে না, যদি এবার যদি কেউ ইয়ে পড়ে বলে দেবো।
একটু পরে সবাই প্রসাদ পাবে। এটা কি ঠাকুর একটু বলুন, এটা এটা কি ঠাকুর একটু বলুন।
এটা লরহরি গৌরাঙ্গ, আধা গোবিন্দ, রাধা গোবিন্দ, লরহরি গৌরাঙ্গ।
ওটা নরহরি গৌরাঙ্গ।
ওইখানে রাধা গোবিন্দ আছে, লরহরি গৌরাঙ্গ।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, লরহরি প্রাণ গোবিন্দ গৌরাঙ্গ হে,
ঠিক আছে, আমরা এই ভগবান দর্শন করি।
প্রাণ গোবিন্দ গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে, গৌরাঙ্গ হে, গুড়া গুড়া।
নরহরি দর্শন করুন সকলে। মন্দিরটা খুলে দেওয়া হয়েছে, এখন চারটে বেজে গেছে, মন্দিরটা খুলে দেওয়া হয়েছে।
সবাই ঠাকুর দর্শন চলে আসুন, দর্শন করে যাবে,
সকলে দর্শন করুন, ভগবানের দর্শন করুন সকলে।
ঠাকুর দর্শন করে প্রসাদ পাবেন, চলে আসুন।
বৃন্দা দেবীর ভোগ দেওয়া হয়েছে এখানে, এরপরে আমরা প্রসাদ পাবো সকলে। সবার প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে। প্রসাদ পেতে বসে গেছি।
যেটা খুব সুন্দর হয়েছে রে, যত্ন করে নিয়ে যাও।
এখন আমরা যাচ্ছি শ্রীখণ্ডের লাড্ডু গোপাল দর্শন করতে। লাড্ডু গোপালের মন্দিরে পৌঁছে গেছি।
লাড্ডু গোপালের মন্দির। চলে এসেছি আমরা সেই লাড্ডু গোপাল দর্শন করতে। লাড্ডু গোপাল দর্শন করুন সকলে।
তোমার আগে
এখানে কি আছে প্রভু একটু বলুন।
এখানে নিত্যানন্দ মহাপ্রভু এসেছিলেন, যখন নরহরি সরকারকে বলেছিলাম খেতে দাও, খিদে লেগেছে, তখন পুকুর থেকে জল তুলে দিই যাতে ওই তো আপনাদের।
হুম, ঠিক আছে, যেহেতু আপনারা রয়েছে আপনাদের কাছ থেকে শুনে নিলাম।
এতক্ষণে নরহরি নিকটেতে জল দিল। এই এই পুকুরের জলটা দেখে সেই জল ভাজনা ভরিয়া জলের পাত্রে নিয়ে এসে জলটা দিয়ে আনিয়া ধরিল আগে মধু স্নিগ্ধ মিষ্ট লাগে। সেই জলটা যেই ভরে দিচ্ছে তার মধ্যে মধুর মতো মিষ্টি, গণেশ খাই আনন্দ। যত জল ভরিয়ে আনে মধু হয় ততক্ষণে, যখনই জলটা ভরে তখনই সে জলটা জল থাকে না, মধুই হয়ে যায়। কুত্তা পুনা পুনা খাইতে আনন্দ। ওই জন্য এই কুণ্ডটার নাম সেই দিন থেকে মধুকুণ্ড হয়ে গেছে।
মধুকুণ্ড হয়েছে।
নাকি
জয়।
এটা জল নিয়ে আসো না, এটা ডেকচি জল দিয়ে আসো।
এই যে নিয়ে এটা জল নিয়ে
সকলে প্রণাম করুন। হরি বল।
খেয়ে দেখুন মধু এখন আছে।
ওই তো জলে। ও আচ্ছা, খাওয়া দরকার।
সবাই ছিটে দাও,
মিষ্টি লাগছে না?
দেখি জল মিশে লাগছে কিনা, দেখি এর হাতে।
জল দাও,
আরও একটি মন্দিরে পৌঁছে গেছি। কিসের মন্দির দেখি এটা? নরহরি সরকার ঠাকুর প্রভুর ভজন কুঠির, দর্শন করি। হুম, হরি। এখানে আরও একটি মন্দির রয়েছে, সেই মন্দিরে এখন প্রবেশ করছি। দেখে এখানে গণেশ প্রভুর বিগ্রহ রয়েছে।
আমরা যে সমস্ত মন্দিরে গিয়ে বিগ্রহ দর্শন করলাম তা এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আগে আপলোড করা আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
সিংহাসনে এই যে বড় ঠাকুর আছেন মহাপ্রভু, তার নিচে সামনে সামনে যে একেবারে ছোট্ট না, এই যে
একদম ছোট্ট।
উপরে চলে যান, উপর দিয়ে যাওয়া যাবে তো। বিগ্রহ সকলে দর্শন করুন। নিমাইকে কোলে নিয়ে শচী মাতা বসে রয়েছেন, দর্শন করুন সকলে। এই সেই লাড্ডু গোপাল যাকে দর্শন করতে এসেছি। জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়। শ্রীখণ্ডতে লাড্ডু গোপাল দর্শন করতে এসেছিলাম, লাড্ডু গোপাল দর্শন করা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি জাজিগ্রামে। সন্ধ্যা হয়ে গেছে। জাজিগ্রামে যে মন্দির আছে রঘুনন্দন প্রভুর মন্দির, সেখানে দর্শন করতে পারবো কিনা জানি না। রাত সাড়ে আটটা এখন আমরা কাটোয়া এবং শ্রীখণ্ড দর্শন করে এলাম। আর জাজিগ্রাম যেতে পারিনি, যেহেতু অনেক রাত হয়ে যায়, সেখানে জাজিগ্রাম আমরা যাওয়া সম্ভব হয়নি। যে যে মন্দির দর্শন করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, শুভরাত্রি।